দেবগ্রাম ইউনিয়ন শ্রমিক দলের কমিটি ঘোষণা। রাজবাড়ী জেলা প্রতিনিধি আবুল হোসেনের পাঠানো ভিডিও চিত্র ও প্রতিবেদন। রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার দেবগ্রাম ইউনিয়ন জাতীয়তাবাদী শ্রমিক দলের কর্মী সভা ও কমিটি ঘোষণা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 19শে সেপ্টেম্বর বিকাল 4টার সময় দেবগ্রাম ইউনিয়ন শ্রমিক দলের আয়োজনে অম্বরপুর এলাকায় কর্মী সভা ও কমিটি ঘোষণা অনুষ্ঠিত হয়। দেবগ্রাম ইউনিয়ন জাতীয়তাবাদী শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম মোল্লার সভাপতিত্বে ও উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আবুল কাশেম মিয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আব্দুল গফুর মণ্ডল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ সুলতানুল ইসলাম মুন্নু মোল্লা, জেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী মিয়া, উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সরোয়ার হোসেন মোল্লা, দেবগ্রাম ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইসমাইল মোল্লা, সাবেক সাধারণ সম্পাদক ইদ্রিস আলী মোল্লা, সাংগঠনিক সম্পাদক হেলাল খান, উপজেলা শ্রমিক দলের সহসভাপতি মোহাম্মদ ফেরদৌস দেওয়ান, মোহাম্মদ সুমন মোল্লা, পৌর শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ ওয়াহেদ আলী মিয়া, পরিবহন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ শহীদ মোল্লা, উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক নুরুল ইসলাম শেখ প্রমুখ। কর্মী সভা শেষে দেবগ্রাম ইউনিয়ন শ্রমিক দলের কমিটি ঘোষণা করা হয়। সভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম মোল্লা, সাধারণ সম্পাদক টিটু মোল্লা ও সাংগঠনিক সম্পাদক রুবেল মোল্লার নাম ঘোষণা করেন জেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আব্দুল গফুর মণ্ডল।
অঞ্চল থেকে আমাদের কৃষক ভাইয়েরা রক্ষা পায়, আপনারা সেই দাবি উত্থাপন করবেন এবং এই সম্মেলন আজকে সফল হোক, সুন্দর হোক।
সামনে আমাদের নেতা রাজবাড়িতে আপনারা বলেন যে আলী নওয়াজ মোহাম্মদ খোকনের চাইতেও কোন উত্তম চরিত্রের কোন নেতা আছে কি নাই। সেই জন্য এই নেতাকে হাতকে শক্তিশালী করতে হলে সামনের যে নির্বাচন আসবে, ওই নির্বাচনে আমাকে ধানের শীষে ভোটের জন্য ঝাঁপায় করতে হবে। আপনারা রাজি আছেন? এদের নেতৃত্বে এই ইউনিয়নে একটা পূর্ণাঙ্গ কমিটি হবে। কমিটি হওয়ার পর।